দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ির কালেকশন নিয়ে আজকে আমি এসেছি আপনাদের মাঝে। আর রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট গাড়ি যারা খোঁজ করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি একদম স্পেশাল হতে যাচ্ছে। আর প্রথমে যে গাড়িতে শুরু করব সেটি কিন্তু হুন্ডার চেয়েও কম বাজেটের গাড়ি। এটা কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের স্টারলেট সলিল মডেলের গাড়ি, এই পার্ল হোয়াইট কালারের একটি গাড়ি, নিশান এক্সট্রাইল।
আচ্ছা,
আর এটি কিন্তু হচ্ছে আপনার দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে registration, papers full up to date complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়িটি আছে সেটি কিন্তু হচ্ছে বাংলাদেশের ভিতরে ওয়ান পিস গাড়ি, সেটি কিন্তু আছে জারা কার হাউজে টয়োটা ব্র্যান্ডের করোলা হান্ড্রেড টেন মডেলের গাড়ি। এই গাড়ি মডেলেরটি হচ্ছে উনিশশো নিরানব্বই সাল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সাল, আর
এরপরে দেখছি টাটা সুমো।
নয় জনের সিট ক্যাপাসিটির একটি গাড়ি, টাটা ব্র্যান্ডের সুমো মডেলের গাড়ি,
আচ্ছা আচ্ছা, গাড়িটা অনেক শক্তিশালী ভাইয়া,
অনেক শক্তিশালী। মানে এটি কিন্তু আপনার ইন্ডিয়ান বিভিন্ন মুভিতে কিন্তু আপনার দেখে থাকবেন। এছাড়া ইন্ডিয়াতে যেগুলো পর্যটন এরিয়া আছে ম্যাক্সিমাম জায়গায় এই জাতীয় গাড়িগুলো দিয়ে কিন্তু আপনার পর্যটকদেরকে কিন্তু সার্ভিস দেওয়া হয়।
পাহাড়ি অঞ্চলগুলোয়।
আর এটা যে গাড়িটি আছে এটি কিন্তু হচ্ছে আপনার ফ্যামিলি ইউজের জন্য রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট একটি গাড়ি।
Right right.
আর এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের করোনা বক্স মডেলের গাড়ি। এই গাড়ির মডেলেরটি হচ্ছে উনিশশো তিরানব্বই সাল, রেজিস্ট্রেশন উনিশশো সাতানব্বই সাল, আর papers full up to date complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। ফার্স্ট সম্পূর্ণ রেড কালারের একটি জিপ গাড়ি। আর এটি কিন্তু হচ্ছে আপনার কিয়া ব্র্যান্ডের স্পোর্টেজ মডেলের গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার ছয় registration, paper full up to date complete অবস্থায় পেয়ে যাচ্ছেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Raj and welcome back to another brand new video. আজকে আমি অবস্থান করছি, দেখতে পাচ্ছেন, জারা কারোজে। তো জারা কারোজ অবস্থান করার কারণ, তো প্রথমেই তো কিন্তু আমরা বাইরে রিভিউ করে থাকি। তো আজকে কিন্তু জারা কারোজে বেশ কিছু কালেকশন আছে, তো সবগুলো কালেকশন সম্পর্কে জানার চেষ্টা করব। এবং যারা কম বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকে ভিডিওটি বেস্ট হতে যাচ্ছে। যেমন জিপ গাড়ি বলেন, কম বাজেটের মধ্যে কার গাড়ি বলেন এবং বিএমডাব্লিউ, সকল ধরনের গাড়ি কিন্তু কালেকশনে পেয়ে যাচ্ছেন আজকের জারা কারোজ থেকে। তো কথা না বাড়িয়ে গাড়িগুলো, সবগুলো গাড়ি সম্পর্কে বিস্তারিত জানবো আমরা মনের ভাষায় কথা বলে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় কিন্তু আমরাও ভালো আছি। জারা কার হাউজের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ির কালেকশন নিয়ে আজকে আমি এসেছি আপনাদের মাঝে। আর রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট গাড়ি যারা খোঁজ করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি একদম স্পেশাল হতে যাচ্ছে। আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে একদম অল্প বাজেট থেকে শুরু করে হাই বাজেট সকল ধরনের গাড়ি কিন্তু দিয়ে দিব। আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন Toyota Starlet, Nissan X-Trail, Land Cruiser Prado, B M W hundred ten, যেটি কিনা বাংলাদেশের ভিতরে এক পিসই আছে, আর এটি কিন্তু আছে জারা কার হাউজে। এছাড়া ফ্যামিলি ইউজের জন্য পেয়ে যাচ্ছেন আপনি টয়োটা ব্র্যান্ডের করোনা বক্স মডেলের গাড়ি। এছাড়া আপনারা যারা জিপ গাড়ি দিয়ে বিভিন্ন পর্যটন এলাকায় ভাড়ায় চালাতে চাচ্ছেন তাদের জন্য চমৎকার নয় সিটের একটি জিপ গাড়ি নিয়ে আজকে কিন্তু আমি এই ভিডিওটি সাজিয়েছি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে মনোয়ার ভাই, তো প্রথমে কি গাড়ি থেকে শুরু করবেন?
প্রথমে যে গাড়িতে শুরু করব সেটি কিন্তু হুন্ডার চেয়েও কম বাজেটের গাড়ি। এটা কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের স্টারলেট সলিল মডেলের গাড়ি। এই গাড়ির মডেলেরটি হচ্ছে উনিশশো তিরানব্বই সাল, রেজিস্ট্রেশন উনিশশো নিরানব্বই সাল, আর পেপারস ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কমপ্লিট অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটি কিন্তু আপনার সিএনজিতে কনভার্ট করা আছে, সিক্সটি লিটার সিলিন্ডার। এছাড়া গাড়িটি কিন্তু তেরোশো একত্রিশ সিসির অরিজিনাল ইঞ্জিন, গাড়ির গিয়ার শিফটিং অটো, চারটি ডোর কিন্তু হচ্ছে manual door, full fresh condition অবস্থায় পেয়ে যাচ্ছেন এই টয়োটা ব্র্যান্ডের স্টারলেট সলিল মডেলের গাড়ি। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার গাড়িটির দামটা রেখেছি মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবারও বলছি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি কিন্তু আমার চাওয়া প্রাইস, এখানে দামাদামি করে এই গাড়িটি পারচেস করতে পারবেন।
এরপরে দেখছি নিশান এক্সট্রাইল।
পার্ল হোয়াইট কালারের একটি গাড়ি নিশান এক্সট্রাইল, আর এটি কিন্তু হচ্ছে আপনার দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে registration, papers full up to date complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। ডিজেলের ইঞ্জিন, দুই হাজার সিসির ইঞ্জিন, ফাইভ সিট ক্যাপাসিটি। আর এটি কিন্তু হচ্ছে আপনার গিয়ার শিফটিং অটো, চারটি ডোর কিন্তু অটো, ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটি কিন্তু আপনার রান করেছে মাত্র পঁচানব্বই হাজার কিলোমিটার, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি এই নিশান এক্সট্রাইল দুই হাজার এগারোর মডেল গাড়িটি। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই গাড়িটির দামটি রেখেছি মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কত ভাই চাওয়া দাম?
এটি কিন্তু আমার চাওয়া দাম, এখানে দামাদামি করে এই চমৎকার গাড়িটি পারচেস করতে পারবেন।
ওকে, এরপরে দেখছি টয়োটা,
এরপরে যে গাড়িটি আছে সেটি কিন্তু হচ্ছে বাংলাদেশের ভিতরে ওয়ান পিস গাড়ি, সেটি কিন্তু আছে জারাকার হাউজে টয়োটা ব্র্যান্ডের করোলা হান্ড্রেড টেন মডেলের গাড়ি। এই গাড়ির মডেলেরটি হচ্ছে উনিশশো নিরানব্বই সাল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সাল, আর papers full up to date complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। ফার্স্ট পার্টির স্মার্ট কার্ড, তেরোশো সিসির অরিজিনাল ইঞ্জিন, আর এটি কিন্তু আপনার অল পাওয়ারের গাড়ি, চারটি door power door, gear shifting auto, সিএনজিতে convert করা আছে, সিক্সটি লিটার সিলিন্ডারে, ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় বাংলাদেশের ভিতরে ওয়ান পিস গাড়ি, যেটি কিনা ঢাকা মেট্রো গ বত্রিশ সিরিয়ালের গাড়ি, একানব্বই আটত্রিশ। আপনারা জানেন হান্ড্রেড টেন মডেল গাড়ি, বত্রিশ সিরিয়াল, বাংলাদেশের একটি গাড়ি, সেটি আছে জারাকার হাউজে। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার গাড়িটির দামটি রেখেছি মাত্র পাঁচ লক্ষ ষাট হাজার টাকা।
চাওয়া দাম।
এটা কিন্তু আমার চাওয়া দাম। প্রত্যেকটি গাড়ি কিন্তু আপনি টেস্ট ড্রাইভ দিয়ে দামাদামি করে পারচেস করার সুযোগ পেয়ে যাচ্ছেন জারা কার হাউস থেকে।
ওকে, এরপরে দেখছি টাটা সুমো।
নয় জনের সিট ক্যাপাসিটির একটি গাড়ি, টাটা ব্র্যান্ডের সুমো মডেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা, আর গাড়িটা অনেক শক্তিশালী ভাইয়া,
অনেক শক্তিশালী, মানে এটি কিন্তু আপনার ইন্ডিয়ান বিভিন্ন মুভিতে কিন্তু আপনার দেখে থাকবেন। এছাড়া ইন্ডিয়াতে যেগুলো পর্যটন এরিয়া আছে ম্যাক্সিমাম জায়গায় এই জাতীয় গাড়িগুলো দিয়ে কিন্তু আপনার পর্যটকদেরকে কিন্তু সার্ভিস দেওয়া হয়।
পাহাড়ি অঞ্চলগুলোয়।
আর এটি কিন্তু আপনার নয় জনের সিট ক্যাপাসিটির একটি গাড়ি।
রাইট রাইট,
আর এটি কিন্তু হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের টাটা সুমো মডেলের গাড়ি। আপনিও যদি চান যে পর্যটন এরিয়ায় বা আপনি ভাড়ায় চালাতে চাচ্ছেন, তাহলে চমৎকার একটি গাড়ি হয়ে যাচ্ছে, একদম রিজনেবল প্রাইস দেখতে পাচ্ছেন। আর এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের, এটি কিন্তু হচ্ছে আপনার টাটা ব্র্যান্ডের সুমো মডেলের গাড়ি। এই গাড়ির মডেলেরটি হচ্ছে উনিশশো সাতানব্বই সাল, রেজিস্ট্রেশন উনিশশো সাতানব্বই সাল, আর papers full up to date complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। সিসি কত জানেন? নয়শো পঞ্চাশ সিসি, মাত্র নয়শো পঞ্চাশ সিসি।
মাত্র
এক লিটার ডিজেলে মাইলেজ পেয়ে যাচ্ছেন সর্বনিম্ন তেরো কিলোমিটার, সর্বনিম্ন তেরো কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন নয় জনের সিট ক্যাপাসিটি সহকারে। তবে এই গাড়িটি কিন্তু আপনার অল ম্যানুয়াল গাড়ি, গিয়ার ম্যানুয়াল, ডোর ম্যানুয়াল, সবই ম্যানুয়াল। আর এটি কিন্তু আপনার অরিজিনাল ডিজেলে চালিত গাড়ি, নয় জনের সিট ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন আপনি এই টাটা ব্র্যান্ডের সুমো মডেল গাড়িটি। সো ভিউয়ার্স, এটি কিন্তু টাটা ব্র্যান্ডের সুমো মডেলের গাড়ি, নয় জনের সিট ক্যাপাসিটি। পর্যটন এরিয়ায় বা বিভিন্ন জায়গায় যারা আপনারা জিপ গাড়ি দিয়ে ভাড়ায় চালাতে চাচ্ছেন তারা চাইলে এই চমৎকার গাড়ি পারচেজ করতে পারেন। এছাড়া আসন্ন উপজেলা নির্বাচনকে সামনে রেখে যারা জিপ গাড়িগুলো খোঁজ করছেন শোডাউন করার জন্য একদম অল্প বাজেটের ভিতরে, তাদের জন্য এই টাটা সুমো মডেল গাড়ি বেস্ট একটি গাড়ি হয়ে যাচ্ছে। আর এই গাড়িটি কিন্তু পেপার আপডেট সহ পেয়ে যাচ্ছেন, দাম মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা।
কত? পাঁচ লক্ষ সত্তর টাকায়।
মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকায় নির্বাচনের গাড়ি পেয়ে যাচ্ছেন আপনি এই টাটা ব্র্যান্ডের সুমো মডেলের গাড়িটি।
ওকে ভাই, নেক্সট দেখবো এই পাশে
নেক্সট যে গাড়িটি আছে এটি কিন্তু হচ্ছে আপনার ফ্যামিলি ইউজের জন্য রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট একটি গাড়ি। আর এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের করোনা বক্স মডেলের গাড়ি। এই গাড়ির মডেলেরটি হচ্ছে উনিশশো তিরানব্বই সাল, রেজিস্ট্রেশন উনিশশো সাতানব্বই সাল, আর papers full up to date complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। ফার্স্ট পার্টির স্মার্ট কার্ড অল পাওয়ারের গাড়ি, চারটি door power door, gear shifting auto, A C একদম আইসকুল অবস্থায় পেয়ে যাচ্ছেন। তবে এই গাড়িটি কিন্তু আপনার চলে অনলি অকটেনে, অনলি অকটেনে কিন্তু আপনি মাইলেজ পেয়ে যাচ্ছেন।
অকটেনে চলে।
বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনি ট্রাভেল করবেন এই টয়োটা ব্র্যান্ডের করোনা বক্স মডেল গাড়িতে আপনার কোনো অসুবিধা হবে না, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ইন্টেরিয়রটি যদি আপনারা দেখেন দেখতে পাচ্ছেন সবগুলো সুইচ কিন্তু আপনার পারফেক্ট অবস্থায় আছে, গিয়ার শিফটিং অটো, মনিটর লাগানো আছে, সাউন্ড সিস্টেম কমপ্লিট, এসি একদম হাইস্কুল, কি নেই এই গাড়িটিতে, একদম রিজনেবল প্রাইস। হুন্ডার চেয়েও কম বাজেটে কিন্তু এই গাড়িটি আমি আপনাদেরকে দিয়ে দিব। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই গাড়িটির দামটি রেখেছি মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা। আমি আবারও বলছি, মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফুল পেপার আপডেট সহকারে টয়োটা ব্র্যান্ডের করোনা বক্স মডেলের গাড়িটি।
অলরাইট ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রেড কালারের একটি জিপ গাড়ি, আর এটি কিন্তু হচ্ছে আপনার কিয়া ব্র্যান্ডের স্পোর্টেজ মডেলের গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার ছয় registration, paper full up to date complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। সানরুফ আছে এই গাড়িটিতে, ফাইভ সিট ক্যাপাসিটির গাড়ি। আর এটি কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায়। আপনারা যারা জিপ গাড়িগুলো খোঁজ করছেন আসন্ন নির্বাচনকে সামনে রেখে, তাদের জন্য এই গাড়িটি কিন্তু একটি বেস্ট চয়েসের গাড়ি হয়ে যাচ্ছে। আর কিয়া ব্র্যান্ডের গাড়িটি কিন্তু আপনার টয়োটার ইঞ্জিন সেট আপ করা আছে, দুই হাজার সিসির ইঞ্জিন, আর এটি কিন্তু পেপারসে আপনার ইনক্লুডিং করে দেওয়া আছে। এখানে কিন্তু আপনাদের পার্সপতি নিয়ে আর কোনো টেনশন হওয়ার কারণ নেই, ফুল রেডি কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন আপনি এই কিয়া ব্র্যান্ডের স্পোর্টেজ মডেলের গাড়িটি।
আর
তো একদম ব্র্যান্ড নিউ, আগামী এক মাসে কিন্তু আপনাকে টায়ার নিয়ে কোনো টেনশন করতে হবে না, একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আপনি পেয়ে যাচ্ছেন।
আর টায়ারগুলো একদম নতুন মতো।
আর গাড়ি যদি ইন্টেরিয়রটি দেখেন, বেস কালারের ইন্টেরিয়র, সবকিছু কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন, একদম পারফেক্ট অবস্থায় আছে এই কিয়া স্পোর্টেজ মডেলের গাড়িটি,
ওকে, ইন্টারটা কিন্তু অনেক বেস্ট,
একদম বেস্ট বেস্ট কালার ইন্টেরিয়র আপনি পেয়ে যাচ্ছেন এই কিয়া স্পোর্টেজ মডেল গাড়িটি। তার গাড়িটি কিন্তু কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, সামনে পিছে গ্লাস অরিজিনাল। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই গাড়িটির দামটি রেখেছি মাত্র নয় লাখ পঞ্চাশ হাজার টাকা। আমি আবারও বলছি নয় লাখ পঞ্চাশ হাজার টাকা, এটি আমার চাওয়া প্রাইস। এখানে দামাদামি করে এই চমৎকার গাড়িটি পারচেস করতে পারবেন। এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো মডেলের গাড়ি। স্বপ্ন এবার কিন্তু সত্যি হয়ে যাবে। আর এই ল্যান্ড ক্রুজার মডেল গাড়িটি কিন্তু হচ্ছে আপনার দাম মাত্র বারো লাখ টাকা, মাত্র বারো লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের ল্যান্ড ক্রুজার মডেলের গাড়ি, উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, অরিজিনাল চৌত্রিশশো সিসির ইঞ্জিন, সানরুফ পেয়ে যাচ্ছেন।
মাত্র বারো লক্ষ টাকা প্রাডো গাড়ি,
আর এর সঙ্গে সেভেন সিট ক্যাপাসিটি কিন্তু কমপ্লিট অবস্থায় আছে, অরিজিনাল সিট, অরিজিনাল কালার, দু একটি জায়গায় টাচ আপ করা আছে, অরিজিনাল গিয়ার বক্স। আর এর সঙ্গে অ্যাডিশনাল অফ রোডে চলাচলের জন্য কিন্তু পেয়ে যাচ্ছেন ফোর হুইল ড্রাইভ, যেটি কিনা আপনি চাইলে অপারেট করতে পারেন অথবা আপনি লক করে রাখতে পারেন।
ফোর হুইল ড্রাইভ।
সকল সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। আর এই নির্বাচনকে সামনে রেখে আপনারা যারা গাড়ি খোঁজ করছেন তাদের জন্য অতুলনীয় ল্যান্ড ক্রুজার প্রাডো মডেলের গাড়ির সঙ্গে পেয়ে যাচ্ছেন চমৎকার একটি সানরুফ, যেটি দিয়ে কিন্তু আপনি চাইলে আপনার এলাকায় শোডাউন করে নির্বাচনের আমেজটাকে আপনি আরো বাড়িয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, এটি কিন্তু হচ্ছে আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো মডেলের গাড়ি। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই গাড়িটির দাম রেখেছি মাত্র বারো লক্ষ টাকা। এটি কিন্তু আমার চাওয়া প্রাইস। এখানে দামাদামি করে টেস্ট ড্রাইভ দিয়ে এই গাড়িটি পারচেস করতে পারেন। আশা করি আপনার বাজেটের সেরা গাড়ি হয়ে যাচ্ছে এই ল্যান্ড ক্রুজার প্রাডো মডেল গাড়িটি।
ওকে, ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। মোটামুটি সবগুলো গাড়ি সম্পর্কে জানলাম, আশা করি আরো ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই।
ওকে, তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত শেষ করছি। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।